আমাদের এই অস্তিত্বের উদ্দেশ্যটা কি আল্লাহ এর উত্তরে বলেছেন কর্মে উত্তম আল্লাহ সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু পরীক্ষার জন্য কে তোমাদের মধ্যে কর্ম উত্তম আল্লাহ পবিত্র পবিত্রকরণে বলেছেন সুরা আলী ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত একশো আল্লাহ বলেছেন কল্লু প্রত্যেক জীব মৃত্যুর সাথ গ্রহণ করবে আর চূড়ান্ত বিচার হবে রোজকে আমতের দিনে যাকে সেদিন দোযুক্ত থেকে রক্ষা করা হবে আর বেহেশতে দাখিল করা হবে সেই পৃথিবীর উদ্দেশ্য অর্জনে সফল কারণ এই পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত আর কিছুই নয় তার মানে এই পৃথিবীটা আমাদের ইহকাল এটা পরকালের জন্য একটা পরীক্ষা যদি আল্লাহ সহানাহত আলার আদেশগুলো মেনে চলেন তাহলে পরকালের জীবনে বেসতে যেতে পারবেন আর আদেশগুলো না মানলে বেসতে যেতে পারবেন না দোজখে যাবেন তাহলে এই জীবন আমাদের অস্তিত্বের পেছনের উদ্দেশ্য আল্লাহ বলছেন পরকালের জন্য পরীক্ষা আর আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরান কাবুত অধ্যায় নম্বর উনত্রিশ আয়াত নম্বর দুই যে তোমরা কি মনে করো আমরা ইমানে নেছি এটা বললেই তোমাদের ছেড়ে দেওয়া হবে তোমাদের অবশ্যই পরীক্ষা নেব যদি শুধু মুখে বলেন আল্লাহকে বিশ্বাস করি আমি একজন মুসলিম আমি একজন মুমিন এটা বললেই আল্লাহ ছেড়ে দেবেন এখানে পরীক্ষা শেষ আল্লাহ বলছেন তোমরা জানো না আমি পরীক্ষা করব। শুধু বললেন আমি একজন মুসলিম শুধু মুখে বললেন আমি বিশ্বাসী মুখে বললেন আমি আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করি তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হবে না আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন আল্লাহ পবিত্র পূরণে বলেছেন সুরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো পঞ্চান্ন আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ক্ষুধার ভয় দিয়ে জীবন আর ধন সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে এবং ফল ও ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে আর শুভ ধৈর্যশীল আল্লাহ সবাইকে পরীক্ষা করবেন ভয় দিয়ে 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 জীবন আর ফল ফসলের ক্ষয়ক্ষতি আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন আর আল্লাহ এক একজনকে এক এক পরীক্ষা করেন আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরা অধ্যায় নম্বর ছয় নম্বর একশো পঁয়ষট্টি আল্লাহ বলেছেন যে তিনি কিছু মানুষকে অন্যদের তুলনায় বেশি মর্যাদা দান করেছেন আল্লাহ সালা কিছু মানুষকে অন্য মানুষদের তুলনায় বেশি মর্যাদা দিয়েছেন আল্লাহ করেন বলেছেন সুরনাহাল পদ্মা নম্বর একাত্তর যে তিনি কিছু মানুষকে অন্য মানুষের তুলনায় শ্রেষ্ঠত্ব দান করেছেন আল্লাহ কথা আবারও বলেছেন যে আল্লাহ কিছু মানুষকে অন্যদের তুলনায় বেশি মর্যাদায় উন্নীত করেছেন আর তিনি যা দিয়েছেন তার ভিত্তিতেই তোমাদের বিচার করা হবে এখানে অনেক লোকজন এভাবে প্রশ্ন করে আল্লাহ তালা এখানে সুবিচার করবেন কিভাবে কেউ হয়তো জন্মায় গরিব পরিবারে আবার কেউ জন্মায় ধনী পরিবারে কেউ জন্মায় ভালো স্বাস্থ্য নিয়ে কেউ জন্মায় অসুস্থ হয়ে এটাই তো অবিচার আল্লাহ তালা সুবিচার করেন না তিনি এই সব আলাদা মানুষের জন্য আলাদা বিচার করবেন কিভাবে আমরা জানি যে পার্থিব জীবনে আচ্ছা জন্ম আর মৃত্যু বিভিন্ন অসুখ হতে পারে কেউ গরিব কেউ ধনী এই সবই আসলে পরীক্ষা আর আল্লাহ পবিত্র আঠাশ আল্লাহ বলেছেন যে অবশ্যই তোমাদের ধন সম্পদ আর সন্তান সন্ততি এগুলো তোমাদের জন্য পরীক্ষা এরপর সুরা মুনাফিকুন অধ্যায় নম্বর তেষট্টি নম্বর নয় যে তোমাদের সম্পদ আর সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহ তালার স্মরণে উদাসীন না করে আল্লা তালা এক একজন মানুষকে এক একভাবে পরীক্ষা করেন আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন যে ভালো কাজগুলো কি কি আর ভালো কাজগুলো কি এ ব্যাপারে আস্তিক নাস্তিক সব ধরনের মানুষই তখন বলবে ভালো কাজ হচ্ছে দান করা নিজে সন্তুষ্ট থাকা কয়েকটা ভালো কাজের কথা বললে দান করার থাকবে এখন একজন মানুষ পরোপকারী কি না সেটা আল্লাহ কিভাবে পরীক্ষা করবেন কিন্তু সবার সম্পদ যদি সমান থাকে পরীক্ষার ব্যাপারটা তাহলে আসবে কিভাবে পরীক্ষা তখনই নেওয়া যাবে যখন কেউ হবে ধনী আর কেউ হবে গরিব তাই আল্লাহ তালা এক এক একজনকে এক একভাবে পরীক্ষা করেন হয়তো কেউ জন্ম নিয়েছে ধনী পরিবারে তাই সম্পদ অনেক বেশি আবার কেউ জন্মায় গরিব হয়ে তবে যে লোকটা ধনী ইসলামিক শরিয়া অনুযায়ী ইসলাম ধর্মের একটা স্তম্ভ হচ্ছে জাকাত যে প্রত্যেক ধনী লোক যাদের সঞ্চয় নিসাব লেভেলের উপরে পঁচাশি গ্রাম স্বর্ণ সে প্রতি হিজড়ি বছরে সেই সঞ্চয়ের আড়াই পার্সেন্ট দান করে দেবে সে লোক হতে পারে লাখপতি হতে পারে কোটিপতি যদি সে ঠিক মতো জাকাত দেয় তাহলে সে পাবে পাঁচ নম্বর হয়তো সে পুরো জাকাত দিল না সামান্য কিছু অংশ দান করলো যা দেয়ার কথা তার বিশ পার্সেন্ট দিল যেটা দেওয়া উচিত তার সামান্য অংশ দিল তাহলে সে ফিল করবে আবার কেউ হয়তো জাকাতি দেবে না একেবারে শূন্য আর গরিব লোককে কোন জাকাত দিতে হবে না সেভাবে ফুল নাম্বার কিন্তু আমরা মানুষরা এইভাবে বলি আহা বেচারা লোকটা খুব গরিব এই লোকটার জীবনে শুধু সমস্যা আর সমস্যা আর ধনীদের দেখে আমরা মুগ্ধ হই আমাদের প্রিয়নবী বলেছেন যে একজন ধনী লোকের বেহেস্তে প্রবেশ করা গরিবের চেয়ে অনেক বেশি কঠিন আর পবিত্র আনফাল বলছে নম্বর আট এক ধন সম্পদ তোমাদের জন্য পরীক্ষা এটা পরীক্ষা আমরা এভাবে করি যে এই লোকটার অনেক টাকা আল্লাহ অনেক রহমত দিয়েছেন এটা একটা পরীক্ষা যদি এই রহমত ঠিক মতো ব্যবহার না করেন এটা অবশ্যই রহমত তবে এই পরীক্ষায় ফেল করার সম্ভাবনা অনেক বেশি যেমন ধরেন বোর্ডের একটা পরীক্ষার প্রশ্ন গত বছরের কথা দু বছর আগের কথা দুই হাজার দুই সালের কথা প্রশ্ন খুব কঠিন ছিল সেবারের বেশিরভাগ উত্তর দিতে পারেনি পরের বছর প্রশ্নটা আসলো না তখন এটা বলা ও দুঃখ বোকামি এবার তো আসলো না আপনি তো খুশি হবেন যে এবার আসেনি তাহলে সম্পদ একটা পরীক্ষা তাহলে যাদের ধন সম্পদ নেই তাদের জন্য ধনীদের তুলনায় ভেসতে যাওয়াটা অনেক সহজ আল্লাহ এক একজনকে এক এক পরীক্ষা করেন সেজন্য আল্লাহ বলেছেন তোমাদের ধন সম্পদ যেন তোমাদেরকে আল্লাহ না করে এটা একটা পরীক্ষা আরেকটা পরীক্ষা হচ্ছে সন্তুষ্টি নিজে সন্তুষ্ট থাকা আর আমাদের নবী বলেছেন এটা আছে সেই বুখারিতে খন্ড নম্বর আট হাদিস নম্বর চারশো সাতচল্লিশ নবী বলেছেন যদি কারো কাছে একটা পর্বত সময় স্বর্ণ থাকে সে এরকম আর একটা চাই যদি কারো কাছে এক পাহাড় স্বর্ণ থাকে তারপর সে আরেকটা স্বর্ণের পাহাড় চায় আর সর্বশেষে তার মুখ কবর পূর্ণ হয় কবরের মাটি দিয়ে সে যত ধনী লোকই হোক হয়তো সে পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী লোক তারপরও সে আরো বেশি সম্পদ চায় মানুষ সন্তুষ্ট হয় না বেশিরভাগ মানুষ কখনো সন্তুষ্ট হয় না আল্লাহ পবিত্র করণে বলেছেন নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর বত্রিশ যে আল্লাহ যেটা দিয়ে অন্য মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন সেটার উপরে তোমরা কোন রকম লালসা করো না এভাবে বলবেন না যে হে আল্লাহ তুমি অনেক সম্পদ দিয়েছ অনেক সুন্দর একটা গাড়ি দিয়েছ এমন কিছু আল্লাহর কাছে কাউকে আল্লাহ দিয়েছেন এতে লোকসান হবে আপনার আর আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন এটা আছে সেই বুখারিতে খণ্ড নম্বর চার আমাদের নবী বলেছেন যে সেই লোকদের দেখো যাদের ভাগ্য তোমার চেয়ে খারাপ সেই সব লোককে দেখো না যারা তোমার চেয়ে বেশি ভাগ্যবান তা না হলে তোমরা আল্লাহ তালাকে স্মরণ করায় অবহেলা করতে পারো তা না হলে প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ হয়ে যেতে পারো তাহলে নবী বলেছেন তাদেরকে দেখো যাদের ভাগ্য খারাপ তখন আপনি বলছেন আচ্ছা এই লোকটার তো কোনো গাড়ি নেই আমার একটা মারুতি অন্তত আছে তাকে দেখবেন না যারা সে মার্সিডিজ ও আমার মার্সিডিজ নেই কেন ওই লোকের গাড়ি নেই আমার তো একটা আছে আপনি আল্লাহকে ধন্যবাদ জানাবেন যখন মার্সিডিজ গাড়ি মালিকের সাথে নিজেকে তুলনা করবেন ও আমার কেন মার্সিডিজ গাড়ি দিলেন না তাদেরকে দেখবেন যাদের ভাগ্য খারাপ তাহলে আপনি আল্লাহ সব তে আল্লাকে স্মরণ করছেন আর এটাই বৈশিষ্ট্য মানুষের এরকম একটা গল্প যে এক লোকের মনে অনেক দুঃখ কারণ তার কোনো জুতো নেই তারপরে সে একটা লোককে দেখলো যার একটা পাই নেই লোকটা অভিযোগ করতো আল্লাহর কাছে যে জুতো নেই আল্লাহর কাছে অভিযোগ করতো আমার কোনো জুতো নেই তারপর সেই লোকটাকে দেখলো যার একটা পা নেই তখন সে আল্লাহকে ধন্যবাদ জানালো আমার অন্তত দুটো পা আছে তাহলে সন্তুষ্ট হওয়া একটা পরীক্ষা আমাদের নবী মোহাম্মদ বলেছেন এটা আছে সৈব বুখারিতে খন্ড নম্বর আট যে সত্যিকারের সম্পদ হচ্ছে সন্তুষ্ট হওয়া ধন সম্পত্তি নয় সত্যিকারের সম্পদ হলো সন্তুষ্ট হওয়া পরিতুষ্ট হওয়া আপনার যা কিছু আছে সেটার জন্য বলবেন আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহ তাহলে হবেন সত্যিকারের মুমিন হবেন সত্যিকারের বিশ্বাসী হবেন সত্যিকারের মুসলিম সন্তুষ্ট থাকবেন